রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমার নবী মসজিদের মিম্বরে উঠছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে এসেছেন, আমার নবী মিম্বরে উঠবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হচ্ছে, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাঈদ আল মিম্বর, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মিম্বরে উঠছিলেন। ফাকালা, তো মিম্বরে উঠার সময় আমার নবী বললেন আমিন। প্রথম থাকের মধ্যে যখন পা রাখলেন রাসূল পাক বললেন আমিন। দ্বিতীয় থাকের মধ্যে যখন পা রাখলেন আমার নবী বললেন আমিন। তৃতীয় থাকের মধ্যে যখন পা রাখলেন রাসূল পাক বললেন আমিন। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। এই কাজ যখন করলেন আমার নবী বড় বড় করে আমিন বললেন। তো বলার পরে নামাজ শেষ হলো, সব কিছু শেষ হলো, যা বয়ান হওয়ার সব কিছু শেষ হয়ে যখন রাসূল পাক ফ্রি হলেন, সাহাবায়ে কেরাম রাসূল পাকের দরবারে আরজ করলেন, আমার নবীর বারগাহে রিসালাতের মধ্যে আরজ করলেন। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। দেখেন কি আদব। সাথে সাথে বলছেন, আমার নবী যখন সবকিছু শেষ করছেন তখন রাসূল পাককে আমার নবীর বারেগাহে রিসালাতের মধ্যে আরজ করছেন, কিলা ইয়া রাসূলুল্লাহ। সাহাবারা বলছেন ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ বলা যদি বেদাত হতো তো এই হাদিসের মধ্যে সাহাবারা আল্লাহর হাবিবকে বলছেন ইয়া রাসূলুল্লাহ। আর আমাদের এখানে যখন ইয়া রাসূলুল্লাহ স্লোগান দেওয়া হয়, বেদাত আর শিরকের ফতোয়া দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ ধরনের গুমরাহি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। সবাই উচ্চ আওয়াজ বলুন আমিন। দেখেন এখানে হাদিসে পাকের মধ্যে বলছেন, হাদিসে পাক আমার নবী যখন আমিন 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 বললেন তিনবার মিম্বরে ওঠার সময়, নামাজ শেষ করলেন, সব কাজ শেষ করে রাসূল পাক যখন ফ্রি হলেন, সাহাবারা রাসূল পাককে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা হিনা সাইদতাল মিম্বর, যখন আপনি মিম্বরের মধ্যে উঠছিলেন, কুলতা আমিন আমিন আমিন, আপনি বলতেছিলেন প্রথম প্রথম থাকের মধ্যে যখন পা দিলেন আমিন বললেন, দ্বিতীয় থাকের মধ্যে আমিন বললেন, তৃতীয় থাকের মধ্যে আমিন বললেন। ইয়া রাসূলুল্লাহ এটার মানেটা কি, এটা কি জন্য করলেন আমরা তো বুঝলাম না। ক্বালা আই ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, দেখেন আন্না জিবরিলা আতানি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি যখন মিম্বারের প্রথম থাকে পা দিলাম, আমার ভাই জিবরিল সিদরাতুল মুনতাহা থেকে আমি নবীর কদমে আসলো। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। এসে কি বলল? ফাকালা, ওই জিবরিল বলছে, মান আদরাকা শাহরা রমাদানা ওয়ালাম ইউগফার লাহু ফাদাখালান নার ফাআবাদাহুল্লাহ। আমার নবী বলছেন, জিবরিল এসে আমাকে কি বলল জানো? আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যেই উম্মত মাহে রমজানুল মুবারকের মতো মাস পেয়েছে, তার হায়াতের মধ্যে মাহে রমজানুল মুবারকের মতো এই পবিত্র মাস পেয়েছে, এই মাস পেয়েও যে তার মাগফিরাত করাতে পারে নাই, তাকে আল্লাহর দরবারে ক্ষমা করাতে পারে নাই, তাকে মাফ করাতে পারেনি আল্লাহর দরবারে, তার চেয়ে দুর্ভাগার কেউ নেই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। আল্লাহু আকবার। জিবরিল আমিন আমাকে বলল, কুল আমিন, ইয়া রাসূলুল্লাহ, এই কথার উপর আপনি আমিন বলুন। অর্থাৎ জাহান্নামে যাবে যে ব্যক্তি মাহে রমজানুল মুবারক পেয়েও যে আল্লাহর কাছে তাকে ক্ষমা করাতে পারে নাই, তার জন্য জাহান্নাম, আপনি এই ব্যাপারে আমিন বলুন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। সাহাবা একরামকে বলছেন, আমার নবী, আমি এই জন্য প্রথম থাকে যখন পা দিয়েছিলাম জিবরিল আমিন আমাকে এই কথা বলেছিল, সেজন্য আমি আমিন বলেছিলাম। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। ওয়ামান আদরাকা আবওয়াইহি আও আহাদুহুমা ফালাম ইয়াবাররাহুমা ফামাতা দাখালান নার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার যে উম্মতের কাছে তার বৃদ্ধ মা বাবা আছে, যে উম্মত তার হায়াতের মধ্যে তার বৃদ্ধ মা বাবাকে পেয়েছে এবং তার নাফরমানি করেছে, মা বাবার নাফরমানি করেছে, খবরদার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নাম প্রস্তুত রেখেছে। তুমি মরার সাথে সাথে তোমাকে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। জিবরিল আমিন যখন আমাকে এই কথা বলল এবং বলল, ইয়া রাসূলুল্লাহ, এই কথার ব্যাপারে আপনি আমিন বলুন, তো আমি আমিন বললাম, উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। মা বাবার নাফরমানি যে করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। এই ব্যাপারে আমি ঐক্যমত পোষণ করেছি, জন্য আমিন বলেছিলাম। তোমরা আমার আমিন শব্দ শুনেছিলা, উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামান যুকিরতা ইনদাহু, যে ব্যক্তির সামনে আমি নবীর নাম উচ্চারিত হয়েছে, যে ব্যক্তির সামনে আমি রাসূলের নাম উচ্চারিত হয়েছে, আজকে মুয়াজ্জিন মাইকের মধ্যে প্রত্যেকটা ওয়াক্তের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে, কিন্তু তুমি কেমন উম্মত, তোমার খবর নেই রসুলের পাকের নাম মাইকের মধ্যে উচ্চারিত হচ্ছে, তোমার আমার নবীর উপর দরুদ শরীফ পড়ার সেই খেয়াল, সেই অবস্থা তোমার নেই। আমার নবী কি বলছেন দেখেন হাদিসে পাকের মধ্যে, ওয়ামান যুকিরতা ইনদাহু, যার সামনে আমি নবীর নাম উচ্চারিত হয়েছে, ফালাম ইউসাল্লি, সে আমার উপর দরুদ পড়ে নাই, আমি রসুলের উপর দরুদ পড়তে সে বুখালতি করেছে, আলাইকা ফামাতা ফাদাখালান নার ফাআবাদাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এটা অঙ্গীকার করেছেন, যে ব্যক্তি আপনার নাম শোনার পরে আপনার উপর দরুদ পড়ে নাই, আল্লাহ রাব্বুল আলামিন কাল তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। আল্লাহু আকবার। আজকে মুয়াজ্জিন, আপনি রসুল পাকের নাম উচ্চারিত হচ্ছে, আমরা শুনি, আমাদের কোনো এহতিয়াত নেই, গুরুত্ব নেই, অথচ দেখেন রসুল পাকের নাম উচ্চারিত হওয়ার সাথে সাথে আমার নবীর নাম শোনার সাথে আপনার কানে যখন রসুল পাকের নাম আসবে, আপনার উপর ওয়াজিব রসুল পাকের উপর দরুদ পড়া, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া, এটা আপনার উপর ওয়াজিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সবাই উচ্চ আওয়াজে বলুন আমিন। যখন ফেরেশতা আমাকে এসে এই কথা বলল, জিবরিল আমিন আমার কাছে এসে যখন এই কথা বলল, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর যে দরুদ পড়বে না তাকে জাহান্নামে নিক্ষেপ করবে, আপনি এই ব্যাপারে আমিন বলুন, তখন আমি আমিন বলেছিলাম, উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাহে রমজানুল মুবারকের 30টি রোজাকে শেষ করার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।